আসসালামু আলাইকুম, DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা পার্টি কালেকশনের ড্রেস দিচ্ছি, যেটা ঈদুল আজহার জন্য সুপার এক্সক্লুসিভ থাকবে। আর আজকের প্রাইস শুনেই কিন্তু হচ্ছে আপনি আসলে ফিদা হয়ে যাবেন। ড্রেস পারচেস করে আমার কথার সাথে এবং ড্রেসের সাথে জাস্ট মিল করে নেবেন যে এই ড্রেস এতটা কম বাজেটে পাবেন কি তা কোথাও, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, ডিজাইনে পাবেন না, প্রাইস তো অনেক দূরের কথা। যেখানে অরিজিনাল ডায়মন্ড জর্জেটের অসম্ভব সুন্দর একটা পাকিস্তানি ক্যাটালগের ডিজাইন থাকবে। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এটা হচ্ছে ড্রাগন শেডের মধ্যে পাবেন, এটা জাম কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে টরে শেডের মধ্যে থাকবে, এটা হচ্ছে ব্ল্যাক টোনের মধ্যে থাকবে। চারটা কালারে কিন্তু একদম পছন্দের কালার। আর আজকে যে বাজেটে দিচ্ছি এটা একদম একদম ফিদা হয়ে যাবেন। জাস্ট দোপাট্টাটা দেখেন কি চমৎকার একটা দোপাট্টা থাকবে, অল ওভার দোপাট্টার ডিজাইনটা দেখেন, এগুলি সব নিমজিরি সুতোর কাজ থাকবে, সাথে সব এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে। দোপাট্টার চারপাশে বর্ডারে কাজ পাবেন। এখানে যা দেখবেন সব সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ থাকবে। আর স্পেশালি দোপাট্টার পুরো দোপাট্টা জুড়ে কিন্তু নিমজরি সুতোর কাজ। এতটা সুপার কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস পছন্দ না হয়ে উপায়ই নেই। যেখানে এই ড্রেস আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে কিন্তু এখন পাচ্ছেন। That means হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা আপনি জিতে যাবেন। জাস্ট আপনি একটু পারচেস করে অথবা শোরুমে এসে দেখে একটু মিলিয়ে নেবেন যে ড্রেস দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা, এটা আসলে এতটা সুন্দর ড্রেস কিভাবে পসিবল, যেটা একমাত্র DressBon যেখানে এই সুন্দর ড্রেসটা আপনাকে দিচ্ছে এবং বাজেট ফ্রেন্ডলি প্রাইজে দিচ্ছে। অল ওভার যা দেখেন পুরো ডিজাইনটাই সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে, আর পুরো ডিজাইন জুড়ে এমব্রয়ডারি সিকোয়েন্স অ্যাটাচ করা থাকবে, যেখানে নিমজরি সুতোর খুব জমাট বাঁধানো কাজ পাবেন। দামানের ডিজাইনটা চমৎকার কিছু হ্যাঙ্গিং টাসেল অ্যাটাচ করা পাবেন। জাস্ট একটু ক্লোজলি যদি দেখাই, জাস্ট এখানে যা দেখবেন সব এরকম হেভি এমব্রয়ডারি করা থাকবে, সেলফ সুতোর কাজ পাবেন, মাল্টি সুতোর কাজ থাকবে। আর এখানে যা দেখেন সব নিমজুরি সুতোর কাজ। আর ডিজাইনটা এতটা সুন্দর, দুপাশে এগুলি যা দেখেন সব জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে, নিমজুরি সুতোর কাজ পাবেন। আর এটা হচ্ছে দামানের ডিজাইনটা, জাস্ট কি সুন্দর গুছানো কাজ। আর পুরো ডিজাইন জুড়ে কিন্তু এরকম হেভি এমব্রয়ডারি করা থাকবে, সব মাল্টি সুতোর কাজ পাবেন, নিমজুরি সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে এবং দামানের চমৎকার কিছু হ্যাঙ্গিং টাসেল অ্যাটাচ করা পাবেন। আর এটা হচ্ছে হাতার ডিজাইনটা, পুরো হাতা জুড়ে কাজ পাবেন। এখানে যা দেখবেন সব গুটি গুটি জমাট বাঁধানো মাল্টি সুতোর কাজ পাবেন। হাতার এই পোর্শনে যা দেখেন এখানে কি সুন্দর গুছানো কাজ, পুরোটাই হেভি এমব্রয়ডারি করা থাকবে, নিমজুরি সুতোর কাজ পাবেন, কাটওয়ার্ক ডিজাইন করা থাকবে। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না, ব্যাক সাইডটা কিন্তু ফুললি সলিড থাকবে, ইনার অ্যাটাচ করা পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, শান্টুনের মধ্যে পাবেন। আর স্পেশালি দোপাট্টা ডিজাইনটা দেখেন কি সুন্দর একটা কালার কম্বিনেশনের দোপাট্টা, এতটা চমৎকার। জাস্ট যা দেখবেন সব নিমজুরি সুতোর কাজ পাবেন, দুপাশে যা দেখবেন সব ভরাট এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এবং এইখানে চারপাশের বর্ডারে যা দেখবেন সব নিমজুরি সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ থাকবে, আর সব গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে। ডায়মন্ড জর্জেটের অসম্ভব সুন্দর একটা ডিজাইনের ড্রেস, যেটা অ্যাটলিস্ট ওয়ান থাউজেন্ড টাকা আপনি কমে পাচ্ছেন। তার মানে হচ্ছে দেখা মাত্রই এটা পারচেস করে নিয়ে নেবেন। DressBon অলওয়েজ ট্রাই করে আপনাদেরকে একটু বেস্ট ডিজাইন, বেস্ট ক্যাটাগরি এবং প্রিমিয়াম কোয়ালিটি যে সম্পূর্ণ যে ড্রেসগুলি, যাতে অ্যাটলিস্ট আপনারা ভালো ডিজাইনটাই পান, কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস পান, সেটাই কিন্তু বারবার ট্রাই করে। এটা পুরো ডিজাইন জুড়ে যা আছে সেম টু সেম কাজ পাবেন প্রত্যেকটা ড্রেসের কাজ। ইনশাল্লাহ আপনি জিতে যাবেন। জিতে যাবেন মানে হচ্ছে ওয়ান থাউজেন্ড টাকা আপনি জিতে যাবেন। সালোয়ারগুলি সব শান্টুনের মধ্যে পাবেন। প্রত্যেকটা দোপাট্টা এবং বডি দুইটাই কিন্তু ডায়মন্ড জর্জেটের মধ্যে থাকবে। অল ওভার দোপাট্টা যা দেখবেন সব গুছানো কাজ পাবেন এবং স্পেশালি ডিজাইনটা দেখেন পুরো দোপাট্টার। এসব ড্রেস পরা মানেই তো হচ্ছে আপনাকে একটু স্পেশাল টাইপের একটা লুক দিবে। এসব ড্রেস পরা মানে হচ্ছে আপনাকে নিজেকে একটু অন্যদের থেকে আলাদা লুকে তৈরি করবে। এত সুন্দর ড্রেস, এটা হচ্ছে টরে কালারের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা কালারের কাজের কোয়ালিটি যা দেখবেন একদম গলা থেকে আপ টু দামান পোর্শন পর্যন্ত পুরো ডিজাইন জুড়ে হেভি কাজ পাবেন এবং প্রত্যেকটা কাজ কিন্তু একদম গুছানো কাজ থাকবে। আপ টু দামানের ডিজাইনটাও কিন্তু এরকম হেভি প্যাটার্নে কাজ পাবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হ্যাঙ্গিং ট্যাসেল অ্যাটাচ করা পাবেন। ব্যাক সাইডে কিন্তু কোনো কাজ পাবেন না। প্রত্যেকটা ড্রেসের লং পাবেন হচ্ছে কনফার্ম ফর্টি সিক্স লং থাকবে, ফিফটি ফোর হচ্ছে বডিটা পাবেন। আর প্রত্যেকটা সালোয়ার কিন্তু শান্টুনের মধ্যে থাকবে। এবং এতটা সুন্দর ড্রেস, জাস্ট কালার কম্বিনেশন দেখবেন কি ড্রেস দিচ্ছি, একদম মাথা নষ্ট করা ড্রেস থাকতেছে। দোপাট্টাগুলি এতটা চমৎকার কাজের কোয়ালিটি যা দেখবেন পুরোটাই নিমজুরি সুতোর কাজ, দুপাশে বর্ডারে যা থাকবে যা দেখবেন সব হেভি প্যাটার্নে কাজ পাবেন। প্রাইস থাকতেছে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এটা লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক টোনের মধ্যে থাকবে। যারা একটু ব্ল্যাক ড্রেস পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা আপনারা পারচেস করতে পারেন। এই কালারটা অসম্ভব সুন্দর, চারটা কালারই কিন্তু একদম পছন্দের কালার। কাজের কোয়ালিটি জাস্ট গলা থেকে শুরু করে আপ টু দামান পোষণ পর্যন্ত যা দেখবেন সব হেভি প্যাটার্নে কাজ থাকবে এবং নিচে চমৎকার কিছু সুপার এক্সক্লুসিভ কিছু হ্যাঙ্গিং ট্যাসেল কিন্তু পাবেন। আর পুরো হাতা জুড়ে এখানে যা দেখবেন সব জমাট বাঁধানো হেভি এমব্রয়ডারি করা থাকবে। আর হাতার নিচে যা দেখবেন সব ভরাট কাজ পাবেন। এখানে সব মাল্টি সুতোর গুছানো কাজ থাকবে, নিমজুরি সুতোর কাজ পাবেন। সালোয়ারগুলি সব শান্টুন থাকবে, ইনার অ্যাটাচ করা থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। আর এটা হচ্ছে দোপাট্টা, জাস্ট ডিজাইনটা দেখেন কি কাজের ড্রেস দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে। একটু মার্কেট যাচাই করে দেখবেন যে DressBon যে ড্রেস আঠারোশো পঞ্চাশ টাকা বাজেটে দিচ্ছে এইসব ড্রেস মিনিমাম পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার টাকার নিচে আপনি পাবেনই না।
ওকে।
সো সেখানে এতটা রিজনেবল বাজেটে দিচ্ছে, ইনশাল্লাহ পারচেস করে নিয়ে নেবেন। নেক্সট টাইম ড্রেসবনের প্রতি আলাদা একটা ভালো লাগা কাজ করবে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।